হ্যালো বন্ধুরা বলো।
কালকে আমরা যখন বেলুড়ে গেছিলাম তখন দুখানা পার্সেল এসেছিলো, রাতের বেলা এসে দেখিনি, সেগুলো এখন একটু দেখিনি।
ও মামা, কাঠি দিয়ে কাটলে তো হাত কেটে যাবে।
আর
জেম্মা তো ওই কি বলে হাত দিয়ে কাটা হাত।
না আমি সাইড দিয়ে কাটছি, না আমি এটা খুলে দিচ্ছি।
ও
এখানে এই যে এই একটা সেট অর্ডার দিয়েছিলাম স্কাই কালারের টপ আর এই প্যান্ট, এই ট্রাক স্যুটের মতন যেগুলো।
অনেক বড় তো মাম্মা।
হুম, এই প্যান্ট সেটটা এটা অর্ডার দিয়েছিলাম আমার জন্য,
প্যান্ট সেট।
স্কাই কালারের। এটা পরে পরে দেখছি কালারটা।
এটা নাইট ড্রেস নয়? নাইট
নাইট ড্রেসও পরতে পারবো, পরে কোথাও ঘুরতেও যাবো।
না, এগুলো পরে ঘুরতে গেলে না পুলিশ দিবে।
হুম ঠিক আছে, যাই হোক ওইটা পরে পরে দেখছি। আর এইটার একটা কি আছে ওইটা দেখিনি।
এটা দাদা ভাইয়ের জামা আছে।
না এটা দাদা ভাই না, এটা পাপা। এই যেখানে একটা হুডি আছে, আমাদের একটা হুডি অর্ডার দিয়েছিলাম।
পাপার হুডি, হ্যাঁ ওটা পরে ওই পুরী যেতে ঘুরতে পারবে।
হুম পুরী ঘুরতে যাবে তো, শুধু পুরি পুরি পুরি।
পুরী। আহা গুন্ডি মি।
এটা দিয়েছিলাম, ভালোই এসছে। আমার শুধু রাতের বেলা ও তো নেই, ও রাতের বেলা পরে দেখে নেবে এখানে। আর আমারটা আমি একটু দেখে নিই ঠিকঠাক আছে নাকি। এই একটা দিয়েছিলাম, আমারও একটা হুডি দিয়েছি, সেটা আসেনি। ওইটা দুটো একসাথে দিয়েছিলাম, কিন্তু ওরটা আগে এসেছে, আমারটা না। আমারও একটা হুডি দিয়েছি, ভালো হয়েছে। এটা রাতের বেলা আমি চেক করে নেবে, আমি এটা একটু পরে দেখি।
আর এই যে শীতের সবজি মানে তো ভর্তি, এই শীতকালে তো সবজির অভাব থাকে না, প্রচুর সবজি। আর হ্যাঁ, আজকে বাবাও তো বাজারে গেছিলো, তো সবজি নিয়ে এসেছে। আর এদিকে বদ্দি সোনাইকে মাঠে দিতে গেছিলো এনসিসির ওখানে, ওর এখন রেগুলারই ক্লাস হয়, তার কারণ হচ্ছে ছাব্বিশ জানুয়ারি প্রোগ্রাম আছে, তো সেই উপলক্ষে তার জন্য ডেলি ক্লাস হচ্ছে। তো দিতে গেছিলো, তো আসার পথে বদ্দিও কত কিছু নিয়ে এসেছে বাজারঘাট। আর এই ব্লগগুলো না অনেক দিন আগেকার, যখন বদ্দিরা আমাদের বাড়িতে ছিল, কিন্তু এটা আমার বললাম না কদিন ব্লগ করিনি, তার জন্য ছাড়া হয়নি, তো সেই দেরি হয়ে গেছে দিতে। আর এখানে সব সবজি বাজারগুলো বদ্দি সব ঢেলে রাখলো, এগুলো সব এক এক করে ধোবো। আর ওদিকে আনতে না আনতে দিদা বসে থাকতে ভালো লাগে না, ওই জন্য শাকগুলো বাছতেও শুরু করে দিয়েছে।
ঠিক আছে, এই যে আর একটা পার্সেল, এটার মধ্যে আছে আমার ওই হুডিটা আছে। এখন আর এটাই লাস্ট বাকি ছিল পার্সেল আসার, তো এটাতে আমার হুডিটা আছে, এটা দেখি চলো।
পরীক্ষার জন্য তো নাচের ক্লাস কতদিন আসা হয়নি, প্রায় তিন সপ্তাহ মতন গ্যাপ গেছে নাচের ক্লাস। তো অনেকদিন পরেই আজকে আবার ক্লাস ছিল, তো চলে এসেছি। ক্লাস শুরুও হয়ে গেছে। তো মেয়ে মানে পরীক্ষায় পাশ করেছে দেখে ম্যাম মানে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তো ম্যামকেও মিষ্টি খাওয়াবে। তো ওই জন্য আজকে হচ্ছে চব্বিশ তারিখের ব্লগ, মানে এটা চব্বিশ তারিখের ভিডিও ছিল, আমার লেট হচ্ছে বলে তার জন্য এত দেরি হয়ে গেল। জানুয়ারি মাসে সেই ব্লগ দিচ্ছি, ডিসেম্বরের ব্লগ জানুয়ারিতে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য মিষ্টি খাওয়াবে, তো আমি কালকে পঁচিশে ডিসেম্বর, আজকে চব্বিশে ডিসেম্বর, তো কালকে বড়দিন, তো আর মিষ্টি নেবো না, কেক নিয়ে যেতে। ওই জন্য ম্যামের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম আসার পথে। আর ওই যে আস্তে আস্তে ফুল দেখেছে, ওই জন্য ফুলও দিতে হবে ম্যামকে, তো ওই জন্য দুটো গোলাপ আর কেক নিয়ে এসেছি, তো সেটা <laughs> দিতাম, কিন্তু আমরা যতক্ষণ আসি ততক্ষণ ক্লাস চলছিল দেখে ওই জন্য আর তখন দিইনি, ক্লাসটা হয়ে যাক তারপরে ও মানে ওকে দিয়ে দেয়া করাবো। পরীক্ষায় পাশ করছে দেখে ম্যামকে মিষ্টি খাওয়াবে, তাই এই এখন ক্লাস চলছে, অনেকদিন গ্যাপ হয়ে গেছে। যে ক্লাস তো শুরু হলো, পড়াটা এখন স্টার্ট করিনি, পড়াটা স্টার্ট করবো ওখানে, মাসটা পড়ুক তারপরে পড়াটা স্টার্ট করবো। আর স্কুল তো দেরি আছে এখনো খুলতে, দু তারিখ মতন খুলবে।
সহজ, একবার ওই করলে ওইটা পায়ে কাজে লাগে। বোটা বোটা সহজই আছে।
সহজই আছে, এক একটা দিয়ে দু একটা এক
আর
ঠিক আছে।
দেখো, দেখে নাও, একা একটা আর ঠিক আছে।
একটা গ্রুপ, ঠিক আছে।
হ্যাঁ।
না না, এসব মাল দেবে না এখানে।
এটা কত?
একশো টাকা।
এগুলো?
একশো কুড়ি। হ্যাঁ।
কালকে বড়দিন, বড়দিন বলে কথা, তো কেক না নিলে হয়, চারিদিকে কেক ভর্তি। তো সেই জন্য কেকের দোকানে চলে এসেছি যে একটা কেক নেবো বলে। এখন সেটাই দেখছি যে কি কেক নেবো। যদিও ওই যে বান্ধবী, মানে আমার একটা বান্ধবী আছে যে কেক বানায়, তাকে বলেছি কেকের কথা, কিন্তু সে কেকটা দিতে দিতে কালকে বিকালে যে আমারই ওকে বলতে লেট হয়ে গেছে যে একটা কেক বানিয়ে দিস, ওকে বলেছি এমন সময়, তো ও কালকে দিতে দিতে বিকালই হবে, মানে বারোটার পর দেবে বলেছে। তো ওই জন্য ভাবলাম যে কালকে কেক খাবো না সকালবেলায়, তো ওই জন্য একটা কেক নিয়ে যাই, ওই জন্য এই যে কেক নিতে চলে এসেছি।
কি হলো, কি করবো? এই আসছে, এই দেখো, ধরো আলমন্ড ফলমন্ড দেখ, কালার কত সুন্দর সফট।
দেখেছি দেখেছি। চলো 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 মা টাটা।
কই দোকান আছে
কি বলো, কি দেবো কি দেবো বলো? আচ্ছা এখানে এই এখানে কোথায় এসেছিলাম বলো তো? এই যে এখানে কানপুরাতে এসেছিলাম। বলো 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 বলো। মেরি ক্রিসমাস এটি।
মেরি ক্রিসমাসের জন্য।
হ্যাঁ,
শোনা তাতে চলে এসছো
তুমি দাদা ভাইয়ের জন্য কিছু এনেছো?
বাবাই?
তুমি দাদা ভাইয়ের জন্য কিছু এনেছো?
কি হয়েছে?
দাদা ভাইয়ের এই যে পেস্ট, এই তেল, এই যে শ্যাম্পু,
শ্যাম্পু এতগুলো নিয়মকে বলেছে নাকি শ্যাম্পু?
এই যে এখানে নিয়ে যা।
ও ঠান্ডায় কোথায় আছে?
হ্যাঁ, এগুলো রাখো, এগুলো তো ওখানে।
আরে ওখানের জন্য না, আরে দিলাম ক্রিসমাসের জন্য।
ওরা আজকে ক্রিসমাস মানে কালকে ক্রিসমাসের জন্য দেবে, আর
এগুলো
আরে এগুলো তো তোর জন্য নিয়ে এসেছি।
এইগুলো তেল মশলাপাতি তার পরের দিন ক্যাম্পে যাবে সেইগুলো জন্য। এবারে কোনো গিফট না, কেন জন্মদিনে পুতুলগুলো রয়েছে,
এগুলো আমি নেবো, এগুলো আমি,
তোমার নিয়ে নিলে তোমার দেখো, ও দেখো নিয়ে নিল তোমার।
আর এই যে দিদুনও দিয়েছে ক্যাকটাস, আর একটা পুতুল দিয়েছে, সেটা ওই বাড়িতে রেখে এসেছে, অনেক কিছু আছে, ওই জন্য কোনো গিফট না।
এগুলো আমি।
এই
আরে কালার করলে কি হয়ে
তুমি
বুড়ো হয়ে গেল
যাবে?
এত বুড়ো হয়ে গেলে কেন হঠাৎ করে? হ্যাঁ
কেন? বুড়ো হলে কি হবে? কি হবে? কাজে কেন? কেন বুড়ো হলে কি হবে?
তোর কাকা একটু বুড়ো হয়ে গেছে, তোর জেঠু
কাকাই তাড়াতাড়ি, কাকাই নাকি
এ এটা খাই তো আমি,
আমিও কিছুদিন পর বুড়ো হয়ে যাবো।
বুড়ো হয়ে যাবে তাই জন্য।
এ খাবো।
এই দেখ,
হুম, তাহলে এই কেকটা এখন কাটবে না বারোটা ওই রাত কালকে কাটবে সকালে?
কালকে কাটবো, এখন আর কাটবো কি করে?
দেখো দেখ, তাহলে কালকেই কাটবো, কালকে পঁচিশে ডিসেম্বর, কালকে কাটবো ওখানে, আজকে আর খেয়ে
দেখো, দেখে নাও না কি সমস্যা,
আচ্ছা, এই ফ্রুট কেক আনা কি রীতি রিওয়াজ আছে?
লাভ নেই।
অন্য কেক আনা যায় না?
কেন পেস্ট্রি কেক খাবি?
সব খাওয়া যায়।
অ্যাকচুয়ালি বড় জন্য এই
পেস্ট্রি কেক তো এত
এই কে কি খায়
কেকই খায়, ওইগুলো তো কেক না, কেক তো অ্যাকচুয়ালি এইগুলোই।
পেস্ট্রি।
পেস্ট্রি তো প্রত্যেক জন্মদিনেই খাওয়া হচ্ছে।
ঠিক আছে।
কেকটা একবার কালকেই কাটবো, কালকেই কেটে সেলিব্রেট হবে পঁচিশে ডিসেম্বর, এখন থাক। কতগুলো কি যেন বলে ভিডিও করে সেগুলো ছাড়া হয়নি, তুমি মেয়ের সাথে রিলস বানালে সেগুলো ছাড়া হয়নি, কখন করবো সময় নেই, মন মেজাজেও ইচ্ছে হচ্ছে না, পরে ভয়েস দিয়ে দেবো।
সময় নেই তো।
এই সুন্দরী বসে আছে।
হ্যাঁ, গিফট, তোমার জন্য গিফট। নিচে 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 পড়ে দেখো, এই নিচে, এই দেখো সাইজটা।
এখানে
এই সোয়েটারটা যেটা এসেছিলো সেটা অমিতের জন্য, এটা আমি ওকে গিফট করলাম, এমনি ভাল লাগছিলো তাই যেটা এসেছিলো।
ও একদম পারফেক্ট, ভালো লাগছে।
ঠিক আছে না ফিটিংসটা?
হুম,
গরম হচ্ছে, ভালো গরম।
ভালো
আমার ভেতরে ইয়েটা কাপড়টা মানে কম্বল কম্বলের ব্যাপার আছে একটা।
কম্বল কম্বল,
গ্রিন কালার, এটা একদম ডার্ক শ্যাওলা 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 কালার।
এটা গ্রিন না, এটা শ্যাওলা কালার।
হ্যাঁ, আমার মাম্মামের পার্পেল আছে সেরকম, তোমার পার্পেল আছে না এরকম?
তোমার এটা সোজা আবার দিতে পারতে।
হ্যাঁ, ওই যে আমার সোয়েটারটা দেখ, খুলুন খুলুন, এত খুললে হবে না।
ঠিক আছে,
হুম,
হুম।
পরে দেখি পরে
আর করো তো থেকে। আর আমারও একটা হুডি দিয়েছিলাম, এই যে আমারটাও শ্যাওলা কালার। মেয়ের এরকম একটা পার্পেল ও তোলো, মেয়ের এরকম পার্পেল কালার ছিল, তো ভেবেছি আমাদের আমারও একটা হুডি নেই, তাই ভেবেছিলাম নেবো, আর অমিতের জন্য নেবো, এই জন্য দুটো একসাথে নিয়েছি, দুজনে একটা গ্রিন আর একটা ওই যে পার্পেল কালার। এখন পরে দেখাচ্ছে যে আমরা পরেছি, তাই ওকেও পরতে হবে, তাই বললাম এই যে তিনজনে। এখন তো শীতের দিন, এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, তাই একবার নিয়েছি, বেশ ভালো লাগে এগুলো। আমি একটু পরে দেখিনি,
কোনখান দিয়ে এটা ঢোকাতে হয়, ঢোকাতে পারছি না।
আমি তো বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না। না
মামা হাতাটা ও আর আমার
গরম আছে ভালো, ভেতরে পুরো একদম সেই পশম পশম এরিয়া আছে, ভেতরটা গরম আছে। ভালো আছে দেখি আমরা কি ইয়ে করছি নাকি অ্যাড দিচ্ছি
এটা এটা করো।
তোমার এটা। সোয়েটার দেখা হয়ে গেল সবার, ঠিকঠাক আছে। চলো মেয়েকে খাওয়ানো হয়েছে, আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, এই খাওয়া দাওয়া করবো।
ফুল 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 ঘর
আর ব্লগটা আজকের মতো এখানে এন্ড করলাম।
বল।
সবাইকে গুড নাইট, টাটা।